শুধু বাংলার ইতিহাস নয়, পৃথিবীর ইতিহাসেও চর্চিত যে যুদ্ধ, তার নাম পলাশীর যুদ্ধ। নবাবী আমলে Murshidabad এর ইতিহাস আলোচনা করতে গেলে পলাশীর ষড়যন্ত্রের সম্যক বিশ্লেষণ অত্যন্ত জরুরি। কিন্তু পলাশীর যুদ্ধ কেন হয়েছিল? Mir Zafar কি সত্যি চেয়েছিলেন নবাব হতে? শুধুই কি সিংহাসনের লড়াই, নাকি এর অন্তরালে ছিল অন্য কোনো কারণ? জানব আজকের পর্বে। কথায় আছে, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরানো। এই প্রবাদ বোধহয় ইংরেজদের জন্যই রচিত। ব্যবসা করতে আসা বণিক একদিন হয়ে উঠেছিল এই দেশের সর্বেসর্বা। 1756 সালের এপ্রিল মাসে সিরাজউদ্দৌলার ক্ষমতা গ্রহণের সঙ্গে সঙ্গে নবাব এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্যে বিরোধ অনিবার্য হয়ে পড়ে। নবীন নবাব প্রথমবারের মতন বাংলায় কোম্পানির অবৈধ কার্যক্রমের তীব্র প্রতিবাদ জানান। ব্রিটিশদের বিরুদ্ধে তার তিনটি প্রধান অভিযোগ ছিল: অনুমতি ব্যতীত ফোর্ট উইলিয়ামের প্রাচীর নির্মাণ ও সংস্কার, ব্যক্তিগত অবৈধ ব্যবসা এবং কোম্পানির কর্মচারীদের দ্বারা দস্তকের নির্লজ্জ অপব্যবহার এবং নবাবের অবাধ্য প্রজাদের বেআইনিভাবে আশ্রয় প্রদান। এই শুরু হয় দ্বন্দ্ব, যা রূপ নেয় যুদ্ধের। 1757 সালের 22শে জুন মধ্যরাতে Robert Clive কলকাতা থেকে তার বাহিনী নিয়ে পলাশীর আম্র কাননে এসে তাঁবু গাড়েন। বাগানটির উত্তর পশ্চিম দিকে গঙ্গা নদী, এর উত্তর পূর্ব দিকে 2 বর্গমাইল ব্যাপী আম্রকানন। পরের দিন বেলা 8টার সময় হঠাৎ করেই মীরমদন ইংরেজ বাহিনীকে আক্রমণ করেন। তার প্রবল আক্রমণে টিকতে না পেরে ক্লাইভ তার সেনাবাহিনী নিয়ে আমবাগানে আশ্রয় নেয়। ক্লাইভ কিছুটা বিচলিত হয়ে পড়েন। মীরমদন ধীরে ধীরে অগ্রসর হচ্ছিলেন, কিন্তু Mir Zafar, ইয়ার লতিফ খান ও রায় দুর্লভ যেখানে সৈন্য সমাবেশ করেছিলেন সেখানেই নিষ্ক্রিয়ভাবে দাঁড়িয়ে রইলেন। তাদের সামান্য সহায়তা পেলেও হয়তো মীরমদন ইংরেজদের পরাজয় বরণ করতে বাধ্য করতেন। দুপুরের দিকে হঠাৎ বৃষ্টি নামল। সিরাজউদ্দৌলার গোলা বারুদ ভিজে গেল। তবুও সাহসী মীরমদন এবং অপর সেনাপতি মোহনলাল ইংরেজদের সাথে লড়াই চালিয়ে যেতে লাগলেন। কিন্তু হঠাৎ করেই গোলার আঘাতে মীরমদন মারাত্মকভাবে আহত হন ও মারা যান। ব্যাস, যুদ্ধ ঘুরে যায় অন্যদিকে। বিশ্বস্ত সেনাপতি মোহনলাল নবাবকে পরামর্শ দেন যুদ্ধ চালিয়ে যাওয়ার, কিন্তু সিরাজ Mir Zafar প্রমুখের পরামর্শে সিদ্ধান্ত নেন যুদ্ধবিরতির। ছত্রভঙ্গ হতে শুরু করে নবাবের সেনা, আর সেই মুহূর্তেই অতর্কিতে নবাবের সৈন্যের ওপর হামলা করে ইংরেজ বাহিনী। বিকেল 5টায় শেষ হয়ে যায় পলাশীর যুদ্ধ।
স্কুল কলেজের পাঠ্যপুস্তকে শুধু নয়, এসসি হিল থেকে শুরু করে অধুনা Peter Marshall, Chris Cayley, Rajatkanta Roy প্রমুখের গ্রন্থেও সিরাজউদ্দৌলা এবং পলাশীর ষড়যন্ত্র সম্বন্ধে কতকগুলি ভিন্ন ভিন্ন মত ও বক্তব্য দেখা যায়। একাংশ ঐতিহাসিকদের দাবি, পলাশীর ষড়যন্ত্রে মুখ্য ভূমিকা নিয়েছিল ইংরেজরাই, ভারতীয়রা নয়। ইংরেজরা বেশ পরিকল্পিতভাবেই এই কাজ সম্পন্ন করে এবং নানা প্রলোভন দেখিয়ে ও প্রচ্ছন্ন ভয় দেখিয়ে তারা Murshidabad এর দরবারে একটি প্রভাবশালী গোষ্ঠীকে তাদের পরিকল্পনায় সামিল করে। শুধু তাই নয়, পলাশীর যুদ্ধের আগের মুহূর্ত পর্যন্ত তারা আপ্রাণ চেষ্টা করে গেছে যাতে দেশীয় ষড়যন্ত্রকারীরা সিরাজউদ্দৌলাকে হটিয়ে অন্য কাউকে মসনদে বসাবার পরিকল্পনায় যুক্ত থাকে। তবে এটাকে দেশীয় ষড়যন্ত্রকারীদের দোষ স্খালনের প্রচেষ্টা হিসাবে ধরে নেওয়া ভুল হবে। নবাবের দরবারে গণ্যমান্য ব্যক্তিদের একটা অংশ সিরাজউদ্দৌলার ওপর বিরূপ হয়ে একটা চক্রান্ত করার চেষ্টা করছিল, এ কথা একেবারেই অস্বীকার করা যায় না। তবে অধিকাংশ ঐতিহাসিকের বক্তব্য পলাশী ভারতীয়দের চক্রান্ত বা ষড়যন্ত্র, এর পেছনে ইংরেজদের কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। প্রথম দিকে ইংরেজদের লক্ষ্য ছিল খুবই সীমিত, কিন্তু তারা যখন উপলব্ধি করে যে Murshidabad এর দরবারে একটি বিক্ষুব্ধ গোষ্ঠী সিরাজউদ্দৌলাকে হটাতে উৎসুক, তখন তাদের লক্ষ্য আস্তে আস্তে প্রসারিত হয়। সাধারণভাবে পলাশীর ষড়যন্ত্রের জন্য প্রধানত Mir Zafar কেই দায়ী করা হয়। Mir Zafar ই বিশ্বাসঘাতক, নিজের স্বার্থসিদ্ধির জন্য সিরাজউদ্দৌলাকে হটিয়ে বাংলার মসনদ অধিকার করার মতলবে তিনি সামিল ছিলেন এবং ইংরেজদের সঙ্গে পলাশীর চক্রান্তে যোগ দেন, এই মত বহুল প্রচারিত। এরকম আরও অনেক ইতিহাসের অজানা কাহিনী জানতে এখনই সাবস্ক্রাইব ও ফলো করুন শুভঙ্কর গোস্বামী স্টোরি টেলারকে।